সামনেই 2024 লোকসভা নির্বাচন, যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য তথা সারা দেশে টানটান উত্তেজনা রয়েছে। এদিকে রাজ্যের সন্দেশখালী কাণ্ডে কাঠগড়ায় বাংলার শাসক দল। রাজ্যের মিডিয়াতে তো বটেই, পাশাপাশি জাতীয় স্তরের মিডিয়াতেও শিরোনামে শেখ শাহজাহানের কর্মকাণ্ড। এই ঘটনা চাউর হতেই শাসক দলের বিরুদ্ধে একটার পর একটা তোপ দেগে চলেছে বিজেপি শিবির। রাজনৈতিক কারবারিদের মতে, ভোটের মুখে সন্দেশখালীর এই ঘটনা কিছুটা হলেও প্রভাব ফেললেও ফেলতে পারে। সাম্প্রতিক জনমত সমীক্ষা বলছে, রাজনৈতিক বিশ্লেষকদের ধারণাই ঠিক। সমীক্ষা বলছে, আসন্ন নির্বাচনে ধাক্কা খেতে পারে তৃণমূল কংগ্রেস, কমতে পারে আসন সংখ্যা, কমতে পারে ভোটের পার্সেন্টেজ। তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে গেলেই সেটার ফায়দা তুলবে বঙ্গ বিজেপি। ভোটের লড়াইয়েও অনেকটা এগিয়ে যাবে গেরুয়া শিবির। সম্প্রতি একটি জনমত সমীক্ষা চালিয়েছে the federal Puthia Thalaimurai apt 2024 নামক একটি সংস্থা। ওপিনিয়ন পোল বলছে, 2024 লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে নতুন করে খুঁটি পুঁততে পারে বঙ্গ বিজেপি। সমীক্ষা বলছে, তৃণমূলের চেয়েও নাকি বিজেপির আসনের সংখ্যা বাড়তে পারে। সমীক্ষা বলছে, বিগত এক দশকে এই প্রথমবার এরকম ফলাফল হতে পারে তৃণমূল কংগ্রেসের। সম্প্রতি the federal Puthia Thalaimurai apt 2024 যে সমীক্ষা চালিয়েছে, তাতে যে তথ্য সামনে এসেছে তা তো সত্যিই তা চমকে দেওয়ার মতো। সমীক্ষা বলছে, আসন্ন নির্বাচনে দ্বিতীয় স্থানে জায়গা পাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দখলে থাকবে মোট 13টি আসন। 11% নাকি ভোট তাদের কমতে পারে। মোট ভোট পাবে 31.86%, যেখানে বাংলায় বিজেপি দখলে থাকবে 41%-র উপরে। গতবারের থেকে নাকি তারা 11টি বেশি আসন নিয়ে, অর্থাৎ মোট 29টি আসন জিততে পারে। ওদিকে জোটসঙ্গী সিপিআইএমের মতন কংগ্রেসের দৌড়ও নাকি শূন্য থাকবে বলে রিপোর্ট পেশ করেছে এই জনমত সমীক্ষা। যদিও কেবল the federal Puthia Thalaimurai app 2024 সংস্থাটি বাংলা সমীক্ষা চালাচ্ছে না, এছাড়াও একাধিক সংস্থা সমীক্ষা শুরু করেছে বাংলায়। সেরকমই অপর একটি সংস্থা হলো মুড অব the nation. এই সংস্থার দাবি, আসন্ন নির্বাচনে মোট 22টি আসন থাকবে তৃণমূলের হাতে, যেখানে বিজেপির হাতে যাবে মোট 19টি আসন। অন্যদিকে টিভি সিএনএক্স তাদের সমীক্ষায় দাবি করেছে, আসন্ন নির্বাচনে মোট 10টি আসন পাবে গেরুয়া শিবির, যেখানে বাকি 32টির মধ্যে 32টি অর্থাৎ সবগুলোই তৃণমূলের দখলে থাকবে। অন্যদিকে বাম কংগ্রেসের ঝুলিতে কিছুই না থাকার সম্ভাবনা রয়েছে। যদিও এই সমস্ত কিছুই একটি সমীক্ষাই মাত্র। আসল ফলাফল জানতে হলে লোকসভা নির্বাচনের কাউন্টিং অবধি সকলকেই ওয়েট করতে হবে।